যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে সরকারি কর্মকর্তাদের বিশেষ সুবিধার গ্রেড বিষয়ে অর্থ মন্ত্রণালয় নতুন নির্দেশনা জারি করলো। তো কি এমন নতুন নির্দেশনা জারি করলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কমে। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে প্রিয় বন্ধুরা বলা হয়েছে, সরকারি কর্মকর্তাদের বিশেষ সুবিধা গ্রেড বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তাতে বলা হয়েছে, গ্রেড বলতে টাইম স্কেল সিলেকশন গ্রেড, উচ্চতার গ্রেড, প্রাপ্তিজনিত স্কেল বা গ্রেডের পরিবর্তে সংশ্লিষ্ট পদের জন্য প্রযোজ্য সাবস্ট্যান্টিভ গ্রেড বোঝাবে। বুধবার মন্ত্রণালয় অর্থ বিভাগ এই নির্দেশনা জারি করে। নির্দেশনায় বলা হয়, অর্থ বিভাগের তিন জুন ও তেইশ জুনের একশত পঁয়ষট্টি নম্বর প্রজ্ঞাপন মূলে জারিকৃত বিশেষ সুবিধা প্রদানের ক্ষেত্রে গ্রেড বলতে টাইম স্কেল সিলেকশন গ্রেড, উচ্চতার গ্রেডে প্রাপ্তিজনিত স্কেল গ্রেডের পরিবর্তে সংশ্লিষ্ট পদের জন্য প্রযোজ্য সাবস্ট্যান্টিভ গ্রেড বোঝাবে। এর আগে গত তেইশ জুন বিশেষ সুবিধার প্রজ্ঞাপন জারি করে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ পৃথক প্রজ্ঞাপনে সামরিক ও বেসামরিক খাতের রাজস্বভুক্ত কর্মচারীদের জন্য ঘোষিত এই বিশেষ সুবিধায় কাদের কত টাকা বাড়বে তা নির্ধারণ করে দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে প্রজ্ঞাপন। এই প্রজ্ঞাপনটি মূলত জারি করা হয়েছিল। এখানে বলা হয়েছে টাইম স্কেল সিলেকশন গ্রেড, উচ্চতার গ্রেড প্রাপ্ত কর্মচারীদের বিশেষ সুবিধা প্রদানের ক্ষেত্রে বিবেচ্য গ্রেড নির্ধারণ। এখানে দেখতে পাচ্ছেন তিরিশ দুই হাজার পঁচিশ তারিখে প্রজ্ঞাপনটি জারি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে মূলত এই প্রজ্ঞাপন জারি করা হয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।